আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ চ্যাম্পিয়ন, অবশ্যই অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, কাউকে দশ টাকা দিতে হবে না। গততে ইভু বলক দেওয়া ছিল, আমার এক মামা বগুড়ায় ভিডিও দেখে সরাসরি আসে, দেখে শুনে চালে শুনে রেট দেওয়া ছিল ছত্রিশ, আমার মামাক দিছি, মামার শখ লাভ লস দুই ভাই ভাগ্য শিখেন। তো মামা আমার লাভ দেয়নি, লসের মধ্যে। যাই হোক মামা করে খাক, মামার দ্বারা আমার উপকার হয়, আরো দশটা গাড়ি বেচে আমার যান টাকা তুলে দেয়। যাই হোক আমার মামা যে আসলো, দেখলো, চালালো, আপনি বলেন কিছু কথা বলেন, কি দেখে কিনলেন বলেন, বলেন অমুক থেকে বলেন।
আচ্ছা, গাড়িটা দেখছি, এর আগেও এসে দেখে গেছি, আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু মামার সাথে একটু উনিশ বিশ হওয়ার কারণে আমি আবার পরবর্তীতে রিটার্ন যাই, কিন্তু মামার ব্যবহারের কারণে আবার আমি মামাকে ফোন দেই এবং এসে মামা থেকে গাড়িটা নেই। আমার সব থেকে বেশি ভালো লাগছে মামার ব্যবহার, এই কারণে আ- আ- আসছি। আপনারাও আসেন, এসে বাইকগুলা দেখেন, আশা করি আপনাদের বাজেটে হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ মামা। মানুষ আইএ পাস, বিএ পাস, বহুত কিছু পাস, তার সবাই কথা কইতে পারে না। আমি আবার কোটি কোটি লাখ লাখ লোকের মধ্যে কথাবার্তা আল্লাহ পাক বলার মতো ক্ষমতা। যাই হোক, এখন ঘটনা হলে আর আছে সময় শর্ট, ভিডিও শর্ট। আপনি এইভাবে ভিডিও দেখে সিলেক্ট করে নাচতে পারলে ছবি দিবেন, ভোটার আইডি কার্ড নাম্বার, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন।